আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, ঘন্টাখানিক পর থেকেই সূর্যগ্রহণ হতে যাচ্ছে, বিরল এক সূর্যগ্রহণ যেটা 2044-এর আগে আর দেখা যাবে না। তো আপনাদেরকে আমি টাইটেলে যে জিনিসটা জানিয়েছি যে সূর্যগ্রহণের পর বড় কিছু করা হবে 100% নিশ্চিত, এই ব্যাপারটা যদি পুরাটাই আপনারা দেখেন তাহলে আপনিও একটু ডিফারেন্টলি চিন্তা করতে পারবেন যে আসলেই কি কি করা হবে এটার পর। তো প্রথমত আপনাদেরকে এখানে দেখিয়েছি যে সাউন্ডিং রকেটস পাঠাচ্ছে নাসা, যেটা হচ্ছে সূর্যগ্রহণ স্টার্ট হওয়ার 45 মিনিট আগে যাবে, আরেকটা একেবারে ওই যখন ঘটনাটা ঘটছে সেই সময়, আরেকটা হচ্ছে 45 মিনিট পর, অর্থাৎ তিনটা সাউন্ডিং রকেটস পাঠাবে। এখানে দেখেন 2024 সালে কিন্তু কতগুলো আপনার স্কেজুলড করা রয়েছে, 20-এর ওপর বিভিন্ন কাজে তারা পাঠায়, তবে এই স্পেসিফিক পারপাজে তিনটা পাঠাবে। এখন আমাদের এই জিনিসটা বুঝতে গেলে আমাদের একটু ডিটেইল এখানটা একটু আলোচনায় আসি, যাতে করে আপনারা যারা এই বিষয়টা সম্পর্কে একেবারেই ক্লিয়ার ধারণা নেই তারাও ব্যাপারটা পুরোপুরি বুঝতে পারেন। দেখেন এই হচ্ছে আমাদের পৃথিবী, আর পৃথিবী থেকে চাঁদের দূরত্ব 3,84,400 কিলোমিটার, হোয়ারঅ্যাজ সূর্য থেকে পৃথিবীর দূরত্ব হচ্ছে 149.81 মিলিয়ন কিলোমিটার। তার মানে অনেক অনেক দূরে রয়েছে, এতটাই দূরে রয়েছে যাতে করে সূর্য এবং চাঁদ আমাদের পৃথিবী থেকে একই ধরনের বড় দেখা যায়। এটা একটা খুবই সুন্দর একটা ব্যালেন্সিং, ঠিক আছে? এই ব্যালেন্সিংটা কে করলো, একবারও কি কোয়েশ্চেন আসে? আচ্ছা, এখন আমরা দেখব এখানে যে সূর্য তো আছেই, সূর্যের মতো তার চারিদিক থেকে পৃথিবী ঘুরছে, আবার পৃথিবী কাকে নিয়ে ঘুরছে? চাঁদকে নিয়ে ঘুরছে, তাই না ব্যাপারটা? আচ্ছা, এখন সরাসরি সূর্য থেকে কিন্তু আপনার পৃথিবীতে আলো চলে আসে, কিন্তু আজকে সেইখানটায় চাঁদ চলে আসবে এবং ওই আলোটাকে আটকিয়ে দিবে, সূর্যের যে উত্তাপ ওটা আটকে যাবে। এই আটকে গেলে কি হবে, এইটারই একটা ফায়দা লুটতে চাইছে নাসা। ওকে, সেটা আমি এখন দেখাচ্ছি। আচ্ছা, নাসা কি করবে, এই তিনটা যে রকেটস পাঠাবে, সাউন্ডিং রকেটস, তারা করবে কি, থার্মোস্ফিয়ার যেটা রয়েছে অর্থাৎ অ্যাটমসফিয়ারের যেসব লেয়ার রয়েছে তার থার্মোস্ফিয়ারে পাঠাবে, এবং সেখানে যে পার্টিকেলসগুলো থাকে এই পার্টিকেলসগুলো মূলত ওই যে সূর্য যখন তার যে আলোকরশ্মি পড়ে তখন এই পার্টিকেলসগুলো সূর্যের রেডিয়েশনের প্রভাবে এটা আয়োনাইজড হয়ে যায়। এই জন্য এই স্তরটার আরেকটা নাম কিন্তু আপনার আয়োনোস্ফিয়ার। হ্যাঁ, থার্মোস্ফিয়ারের আরেকটা নাম হচ্ছে আয়োনোস্ফিয়ার। এই আয়োনাইজড যখন হয়ে যায়, আয়োনাইজড পার্টিকেলগুলা, তখন সেটা আবার ডিসচার্জড হয় যখন আবার সূর্যের উত্তাপ কমে যায়, ওই যে যখন অক্ষটা ঘুরে পৃথিবীটা যখন উল্টো দিকে অন্যদিকে চলে আসে, ওই পৃষ্ঠটায় কি হয়, তার যে অ্যাটমসফিয়ার সেটা আবার যখন উত্তাপ হারিয়ে ফেলে সেই সব জায়গার পার্টিকেলস, তখন সেটার যে অবস্থাটা হয় সেইটা আজকে অল্প কিছু সময়ের মধ্যেই অ্যানালিসিস করা যাবে। কিভাবে? আজকে যেহেতু আপনার ওই যখন সূর্যের আলো পড়ার কথা ছিল তখন সেটা না পড়ে তখন এখানে আটকে যাবে, চাঁদ আটকে দেবে। তার মানে এই যে পার্টিকেলসগুলো এগুলো কিন্তু অল্প সময়ের ব্যবধানে সাথে সাথেই আপনার ওই যে আয়োনাইজড হয়ে আবার ওটা কিন্তু ডিসচার্জড হয়ে যাবে। তো এইটার কি প্রভাব রয়েছে এটা বোঝবার জন্য মূলত এই সাউন্ডিং রকেটসগুলো পাঠানো হবে। এর সাথে কিছু জিনিস কিন্তু কানেক্ট করা যায় খুব সহজেই। দেখেন একই সময়ে কয়েকটা রিপোর্টস আসছে, সেটা হচ্ছে যে আমাদের পৃথিবীর যে অ্যাটমসফিয়ার রয়েছে, থার্মোস্ফিয়ার না, এটা হচ্ছে স্ট্র্যাটোস্ফিয়ার, যেটা এখানে আপনার ওই যে সালফার মারা হয় এবং এটা নিয়ে কিন্তু অনেক অনেক ডিবেট রয়েছে যে এটা কি আসলেই আমাদের পরিবেশের আরও ক্ষতি করছে কিনা। দেখা যাচ্ছে যে এটা আসলেই ক্ষতি করছে। তো এইটার আসলে লজিকটা কি? লজিকটা হচ্ছে এটাই যে পৃথিবীর যে ওখানে যদি এইসব পার্টিকেলসে যদি আপনার সালফার মারে, তখন হবে কি ওই যে সূর্যের আলোকরশ্মি সেটা এসে আবার ব্যাক করে চলে যাবে, পৃথিবীর ভেতর আর ঢুকতে পারছে না, পৃথিবীর ভূপৃষ্ঠে পর্যন্ত আসতে পারছে না। না আসবার কারণে এটা অনেকটাই ঠান্ডা থাকছে। এটা হচ্ছে তাদের লজিক। যদিও এই লজিকটা খাটছে না, অনেক অনেক ব্যাখ্যা রয়েছে, ওই ব্যাপারে আমি যাচ্ছি না, আমি যেহেতু আসলে সোলার এক্লিপস রিলেটেড কথাবার্তায় থাকতে চাইছি। তো এখানে যে ব্যাপারটা হচ্ছে সেটা হচ্ছে যে তারও উপরে রয়েছে এই থার্মোস্ফিয়ার। আজকে এখানে গবেষণাটা চলছে, ওকে। আজকে এই জায়গার পার্টিকেলসগুলোর উপর কী কী প্রভাব রয়েছে আজকে দেখা হবে এবং অ্যানালিসিস করা হবে। এরপরে সব কিছুর মূল কথা হচ্ছে যে সূর্যের আলো যদি আটকে দেওয়া হয় তখন পৃথিবীর ওপর কি কি নেগেটিভ ইম্প্যাক্ট পড়তে পারে এটা দেখা হচ্ছে, এটাই হচ্ছে মূল ব্যাপার। আমি যদি একেবারে সামারাইজ করি তাহলে এটার মূল ব্যাপার হচ্ছে যে সূর্যের আলো যদি পৃথিবীতে আসা বন্ধ হয় তখন পৃথিবীর উপর কি কি নেগেটিভ ইম্প্যাক্টস আছে এটাই হচ্ছে দেখা। ওই নাসার যে সাউন্ডিং রকেটসগুলো আছে তার মূল উদ্দেশ্য। আমরা সায়েন্টিফিক বিভিন্ন নেমসে এটাকে দেখছি, বাট এটার মূল উদ্দেশ্য হচ্ছে এটাই। এখন কেন এটা হচ্ছে এর মূল উদ্দেশ্য? বলা হচ্ছে যে ওয়ার্ল্ড ওয়াইড উত্তাপ বেড়ে যাচ্ছে। উত্তাপ বেড়ে গেলে কি হচ্ছে যে গ্রিন হাউস ইফেক্টের কথা বলা হচ্ছে, বিভিন্ন ধরনের বলা হচ্ছে যে উষ্ণতার কারণে ক্ষতির মুখে পড়ছে পৃথিবীবাসী। এটাকে কিভাবে আবার পেছনের দিকে নেওয়া যায়, এটার কি কোনোভাবেই লাগাম টানা যায় কিনা, এজন্যই সায়েন্টিস্টরা আগাগোড়াই কিন্তু বিভিন্ন ধরনের জল্পনা কল্পনা করে যাচ্ছে কি কি করা যায়। বিভিন্ন ধরনের কন্ট্রোভার্সিয়াল বিভিন্ন পদক্ষেপও নেওয়ার কথা বলা হচ্ছে। যেমন তার মধ্যে আপনারা দেখেছেন যে ছিল যে বড় কোনো বেলুন দিয়ে সূর্যের আলো আটকে দেওয়া, আবার ওই যে সালফার স্প্রে করে সেটার সূর্যের আবার আলোটাকে আবার রিফ্লেক্ট করে অন্যদিকে চলে যাওয়া। এর সাথে সাথে আরও অনেক কিছু যে সূর্যের আলোটাকে আটকে দিয়ে কিভাবে ঠান্ডা রাখা যায়, মানে সব কথার শেষ কথা হচ্ছে এটা। এখন সব থেকে ভয়ের ব্যাপার হচ্ছে যে আজকে যদি এই নাসার সাউন্ডিং রকেটস সেখানে যে যদি দেখে যে সূর্যের আলো আটকে দেওয়ার ফলে পৃথিবীর ওপর ইম্প্যাক্ট খুব একটা পড়ে নাই, নেগেটিভ ইম্প্যাক্ট যদি এটা পায় তাহলে ঘটনা ভয়াবহ। কেন ভয়াবহ? তখন আর্টিফিশিয়ালি আপনার সূর্যের আলো আটকে দেওয়ার বিভিন্ন ধরনের তোড়জোড় শুরু হয়ে যাবে। তখন তারা এই সামনে পেশ করবে যেই দেখো সোলার এক্লিপসের সময় এত এত সময় যখন সূর্যের আলো পৃথিবীতে আসে নাই তখনও পৃথিবীর ওপর নেগেটিভ কোনো ইম্প্যাক্ট ছিল না। অতএব এখন যদি আমরা আর্টিফিশিয়ালি এই কাজটা করি পৃথিবীর ওপর তেমন কোনো ইম্প্যাক্ট পড়বে না। তো ডটসগুলো কি কানেক্ট করতে পেরেছেন আপনারা? যদি পেরে থাকেন তাহলে কিন্তু অবশ্যই বুঝতে পারছেন যে আগামীতে কোন পদক্ষেপের দিকে হাঁটছে গোটা বিশ্বের যারা আসলে এই উষ্ণতা নিয়ে ভাবছে, তারা ভাবছে কিন্তু একদিক থেকে হয়তো বলতে পারে যে হ্যাঁ এটা ভালোর জন্যই, বেটারমেন্টের জন্যই করা হচ্ছে, কিন্তু অফকোর্স এটার আফটারম্যাথ ভালো হবে না। কেন আফটারম্যাথ ভালো হবে না? কারণ হচ্ছে যে অবশ্যই অবশ্যই সূর্যের একটা পৃথিবীর ওপর পজিটিভ ইম্প্যাক্ট রয়েছে। আমাদের যেসব কার্যকলাপ রয়েছে যার মাধ্যমে আমরা পৃথিবীটাকে উষ্ণ করে ফেলছি, এই অ্যাক্টিভিটিসগুলো কমানোই হতে পারে এর একটা নিরাময়ের উপায়। কিন্তু ওই ঘটনাটা যদি আমরা ঘটিয়ে ফেলি যে মাথা ব্যথা করছে এই জন্য মাথায় কেটে ফেলে দেওয়া, সেটা কখনোই ডুয়েবল কিছু না, পসিবল কিছু না, তখন তো আসলে মানুষটাই মারা যাবে। সো পৃথিবীর ক্ষেত্রেও সেই একই ঘটনা ঘটবে। এবং আমার কাছে এটাও মনে হয় যে আমরা জানি যে এক সময় সূর্য ওঠা বন্ধ হয়ে যাবে অনেক দিন ধরে, তখন মানুষজন বলবে যে হায় হায় কী হলো, সমস্যায় পড়ে যাবে। এই ঘটনাগুলো আসলে এমনি এমনি ঘটবে না, because এই ঘটনাগুলো ঘটবে ওটাই যে আসলে ন্যাচারাল একটা সিস্টেম এখানে বাতলে দেওয়া হয়েছে, সেখানে আমরা যারা পৃথিবীবাসী আছি তাদের আমাদের এত আসলে সাহস কিভাবে হয়, দুঃসাহস কিভাবে হয়। আমরা অতীতে দেখেছি নমরুদের ক্ষেত্রে ঘটনা, হামানের ক্ষেত্রে ঘটনা, তারা কি করতে চেয়েছিল, তারা দৈবিক বিভিন্ন ঘটনাগুলোকে নিজেদের কন্ট্রোলে নিয়ে আসতে চাইছিল, তার ফলাফল হয়েছিল কিন্তু ক্যাটাস্ট্রফিক। সো এখনও আমি সেরকমই কিছু দেখতে পারছি। সব কিছু থেকে যেন আমরা হেফাজতে থাকতে পারি। যারা এইসব ব্যাপার স্যাপার নিয়ে ঘাটাঘাটি করছে তারা যেন অ্যাটলিস্ট বুঝতে পারে যে আমরা যত যাই কিছু করি না কেন, ওয়ার্ল্ডের যিনি ক্রিয়েটর ওনার থেকে ভালো মডেল আমরা দিতে পারবো না, ওনার থেকে ভালো কোনো কিছু আমরা বাতলে দিতে পারবো না। এটা আমাদের শেষমেশ বুঝতে হবে। একেবারে শেষেই আমি একটা জিনিস দেখিয়ে দিচ্ছি, সেটা হচ্ছে সূর্যগ্রহণটা চলছে, সেখানে কোনো বড় ধরনের বিস্ফোরণ দেখা যেতে পারে। এই বিস্ফোরণটা হচ্ছে ঘটবে সূর্যের পৃষ্ঠে, এরকম পিঙ্ক কালারের আপনার বিভিন্ন টাওয়ার লাইক আপনার বিস্ফোরণ হতে পারে, এটা দেখা যেতে পারে।